উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা মহাদেশের মাঝখানে থাকা একটি বিশেষ এলাকা ক্যারিবীয় অঞ্চল। এখানকার বেশ কিছু দ্বীপরাষ্ট্র একত্রে ওয়েস্ট ইন্ডিজ নামেও পরিচিত। ক্যারিবিয়ান সাগরের অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই অঞ্চলে সাত হাজারেরও বেশি দ্বীপ রয়েছে। সাদা বালির সৈকত আর স্বচ্ছ নীল জল ক্যারিবিয়ান সমুদ্র এর মূল আকর্ষণ। পৃথিবীর সবচেয়ে বেশি ভ্রমণ করা অঞ্চলগুলোর মধ্যে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ অন্যতম। চলুন জেনে আসি বিশ্বের কথার এই পর্বে পৃথিবীর সুন্দরতম ক্যারিবিয়ান দ্বীপ সম্পর্কে। আর আপনি যদি বিশ্বের কথা চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
ভূরাজনৈতিকভাবে ক্যারিবীয় দ্বীপ উত্তর আমেরিকা মহাদেশের উপ অঞ্চল, তাই একে ক্যারিবীয় উপমহাদেশ হিসাবেও বিবেচনা করা হয়। এই উপমহাদেশে তেরোটি স্বাধীন দেশ এবং সতেরোটি বিদেশি রাষ্ট্রনিয়ন্ত্রিত অঞ্চল রয়েছে। এখানে ব্রিটেন, আমেরিকা, ফ্রান্স, স্পেন এবং নেদারল্যান্ডসের দখলকৃত অংশ আছে। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের দ্বীপগুলোকে গ্রেটার অ্যান্টিলিস এবং লেসার অ্যান্টিলিস নামে দুইটি প্রধান ভাগে ভাগ করা হয়। লেসার অ্যান্টিলিসের মধ্যে আবার তিনটি আলাদা অঞ্চল রয়েছে। সেগুলো হল লিভার অ্যান্টিলিস, লিওয়ার্ড আইল্যান্ডস এবং উইন্ডওয়ার্ড আইল্যান্ডস। গ্রেটার অ্যান্টিলিসের দেশগুলো হল কিউবা, Haiti, জ্যামাইকা, dominican republic, Puerto Rico এবং কেমান আইল্যান্ড। লিওয়ার্ড অ্যান্টিলিসের অঞ্চলগুলো হল আরুবা, কুরাকাও এবং বোনুয়াইয়ার। লিওয়ার্ড আইল্যান্ডসের মধ্যে উল্লেখযোগ্য Saint Kitts and Nevis, U S Virgin Island, British Virgin Island, Antigua and Barbuda, Saint Martin, Saba, Anguilla ইত্যাদি। এবং উইন্ডওয়ার্ড আইল্যান্ডসের মধ্যে রয়েছে Trinidad and Tobago, Barbados, Dominica, Grenada, Saint Lucia, Saint Vincent and Grenadines ইত্যাদি। এত সব বিভাজনের বাইরে ক্যারিবীয় দ্বীপপুঞ্জের আরও একটি বিশেষ এলাকা হল বাহামা দ্বীপমালা। এই উপমহাদেশে একাধিক ইউরোপীয় দেশ নিয়ন্ত্রিত দ্বীপ এর পাশাপাশি সরাসরি ইউরোপীয় ইউনিয়নভুক্ত অঞ্চলে রয়েছে ফ্রান্সের নিয়ন্ত্রিত গোডেলুপ, মার্টিনিক এবং সেন্ট মার্টিন ইউরোপীয় ইউনিয়নের সদস্য। এমনকি এখানকার প্রচলিত মুদ্রা হল ইউরো। ক্রিস্টোফার কলম্বাস ভারতবর্ষ আবিষ্কারের চেষ্টায় অভিযান পরিচালনা করার পর প্রথমেই ক্যারিবীয় অঞ্চলে এসে পৌঁছায়।
চোদ্দশো বিরানব্বই সালের বারোই অক্টোবর কলম্বাস বর্তমান বাহামার অংশে অবতরণ করে এবং এর নাম রাখে সান সালভাদর দ্বীপ। এখানে এসেই কলম্বাস ভাবে যে সে হয়তো ইন্ডিয়া চলে এসেছে, তাই এখানকার তৎকালীন আদিবাসীদের নামকরণ করে ইন্ডিয়ান। কলম্বাস তার জীবনে তিনশো বারো বার এই অঞ্চলে এসেছে, কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত কলম্বাস কখনও জানতে পারেনি সে আসলে ভারত কেন, এশিয়ার ধারে কাছেও পৌঁছায়নি। আরেকটি কথা বলে রাখা ভালো, আমেরিকা আবিষ্কারক হিসেবে তাকে যে সম্মান দেওয়া হয়, কলম্বাস এই সম্মানের যোগ্য তো নয়, বরং সবার উচিত তাকে ঘৃণা ভরে স্মরণ করা, কারণ কলম্বাস তার জীবদ্দশায় কখনোই আমেরিকার মূল ভূখণ্ডে পা রাখতে পারেনি। বর্তমানে ক্যারিবীয় অঞ্চলের চার ভাগের তিন ভাগ লোকই বাস করে মাত্র দুটি দ্বীপে। উপমহাদেশের সাড়ে চার কোটি লোকের মধ্যে সাড়ে তিন কোটি লোক থাকে কিউবা এবং হিস্পানিওলা দ্বীপে। হিস্পানিওলা দ্বীপে দুটি দেশের অবস্থান। দেশ দুটি হল dominican republic এবং হাইতি। মজার ব্যাপার হল, কলম্বাস ভেবেছিল কিউবার দ্বীপটি হল চীন এবং হিস্পানিওলা দ্বীপ হল জাপান। কলম্বাস মারা যাওয়ার পর ইউরোপের লোকেরা জানতে পারে এটি আসলে অন্য এক মহাদেশ। তখন ইউরোপিয়ানরা এই অঞ্চলের নাম দেয় ওয়েস্ট ইন্ডিয়া বা পশ্চিম ভারত এবং বহু দ্বীপকে একত্রে ডাকা হয় ওয়েস্ট ইন্ডিজ নামে, কারণ ভারত, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া সহ দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো ইউরোপিয়ানদের কাছে ইস্ট ইন্ডিয়া হিসাবে পরিচিত ছিল। সে কারণে আমাদের এদিকে আসা ইউরোপীয় কোম্পানিগুলো ইস্ট ইন্ডিয়া কোম্পানি নামে তাদের কার্যক্রম চালায়। উনিশশো আটান্ন সালে এই উপমহাদেশের ইংরেজিভাষী এলাকাগুলো একত্রিত হয়ে ওয়েস্ট ইন্ডিজ ফেডারেশন নামে একটি জোট গড়ে তুলেছিল। ব্রিটিশ নির্ভরশীল অঞ্চলগুলো এই জোট গড়ে তোলার মূল উদ্দেশ্য ছিল সম্মিলিতভাবে স্বাধীনতা অর্জন করা। তবে রাজনৈতিক অন্তর্দ্বন্দ্বের কারণে ফেডারেশনটি বেশিদিন টিকে থাকতে পারেনি। জোট গঠনের মাত্র পাঁচ বছর পরে উনিশশো বাষট্টি সালে ফেডারেশনটি বিলুপ্ত হয়ে যায়। তবে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট দল এখনও সেই সব দেশের প্রতিনিধিত্ব করে। অর্থাৎ ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম কোনো একটি দেশের দল নয়, বরং এটি একটি কয়েকটি দেশের সম্মিলিত দল বলতে পারেন। এটি একটি উপমহাদেশীয় টিম। রাজনৈতিক ফেডারেশন গঠনেরও আটষট্টি বছর আগে আঠেরোশো নব্বই সালে ইংল্যান্ড জাতীয় দলের বিপক্ষে খেলার জন্য এই ক্রিকেট টিম গড়ে তোলা হয়েছিল। বিস্তৃত ক্যারিবীয় অঞ্চলের মাত্র দুই ভাগ অঞ্চল মানব বসতির উপযোগী। এখানকার সবচেয়ে বড় দ্বীপ কিউবা বাংলাদেশের চেয়ে প্রায় দেড় গুণ ছোট। মানব বসতি থাকা সবচেয়ে ছোট দ্বীপ সাবা নেদারল্যান্ড নিয়ন্ত্রিত অঞ্চল।
এই সাবা দ্বীপেই পৃথিবীর সবচেয়ে ছোট বাণিজ্যিক বিমানের রানওয়ে অবস্থিত। দুপাশে সাগর বেষ্টিত ছোট্ট এই রানওয়ের দৈর্ঘ্য মাত্র তেরোশো বারো ফুট। এসব দ্বীপের অধিকাংশে দাপ্তরিক ভাষা হিসেবে ইংরেজি, ফ্রেঞ্চ এবং স্প্যানিশ প্রচলিত হলেও স্থানীয় লোকেরা কেবল নামের এক ধরনের মিশ্র ভাষায় কথা বলে। ক্যারিবিয়ান অঞ্চলের কেমান দ্বীপপুঞ্জে মানুষের চেয়ে ব্যবসা প্রতিষ্ঠানের সংখ্যা বেশি। দুই হাজার আঠারো সালের হিসাব মতে দ্বীপটির জনসংখ্যা প্রায় পঁয়ষট্টি হাজার এবং এই দ্বীপ থেকে নিবন্ধিত কোম্পানির সংখ্যা এক লাখ। কেমান দ্বীপপুঞ্জ ব্রিটেনের অধিকারে থাকা স্বায়ত্তশাসিত অঞ্চল। বিশ্বব্যাপী ক্যারিবিয়ান অঞ্চল এর পর্যটন ব্যবস্থার জন্য সবচেয়ে বিখ্যাত। প্রতি বছর সমগ্র অঞ্চল পর্যটন থেকে আয় হয় প্রায় পঞ্চাশ বিলিয়ন ইউএস ডলার। বাংলাদেশি টাকায় হিসাব করলে এই পরিমাণ দাঁড়ায় প্রায় পাঁচ লক্ষ কোটি টাকা। ক্যারিবীয় অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে একাধারে রয়েছে মনোমুগ্ধকর সামুদ্রিক দ্বীপ, প্রবাল প্রাচীর, পাহাড়, ক্রান্তীয় বন, উপত্যকা, জলপ্রপাত এবং আগ্নেয়গিরি। ক্যারিবিয়ান শুধু সাদা বালির সৈকতের জন্যই বিখ্যাত নয়, এখানকার দ্বীপগুলোতে আছে সুউচ্চ পাহাড়। এই অঞ্চলের সর্বোচ্চ পাহাড় চূড়ার নাম পিকো দুয়ার্তে। dominican republic এ থাকা এই শৃঙ্গের উচ্চতা প্রায় সাড়ে দশ হাজার ফুট। ক্যারিবীয় দ্বীপগুলোতে ক্রান্তীয় জলবায়ু বিরাজ করে। সারা বছর জুড়ে এখানকার তাপমাত্রা বিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করে। এই অঞ্চলে তেইশটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান রয়েছে। এছাড়াও বেশ কয়েকটি জায়গা বিশ্ব ঐতিহ্যের তালিকায় নাম লেখাতে ইউনেস্কোর চূড়ান্ত রায়ের অপেক্ষায় আছে। ইতিহাস প্রেমীদের জন্য এখানে আছে শতাধিক মাধুশয় এবং প্রকৃতিপ্রেমীদের জন্য রয়েছে অসাধারণ হাইকিং ট্রেল সহ নিসর্গের একান্ত সান্নিধ্যে যাওয়ার সুযোগ। ক্যারিবিয়ানের জলস্থলে জীববৈচিত্র্যে রয়েছে ভিন্নতা। এখানকার পাঁচশো প্রজাতির মাছ এবং পাঁচশো প্রজাতির পাখি বিশেষভাবে উল্লেখযোগ্য। এদের মধ্যে একশো বাহাত্তরটি প্রজাতির পাখি পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। ক্যারিবিয়ান দ্বীপমালা এবং ক্যারিবিয়ান সাগরের বাইরে থাকা আরও বেশ কিছু এলাকা ক্যারিবীয় অঞ্চলের মধ্যে গণ্য করা হয়। অভিন্ন সংস্কৃতি, অর্থনীতি এবং রাজনৈতিক ইতিহাসের কারণে বহির্ভূত এলাকাগুলোকে ক্যারিবিয়ানের অন্তর্ভুক্ত করা হয়েছে। এখান থেকে এক হাজার কিলোমিটার দূরে থাকা বারমুডা, উত্তর আমেরিকায় থাকা বেলিজ, দক্ষিণ আমেরিকার স্বাধীন দেশ গায়ানা, সুরিনাম এবং ভেনেজুয়েলা সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য। এসব দেশগুলো ক্যারিবিয়ান আঞ্চলিক সহযোগী সংগঠন ক্যারিকম এর অন্তর্ভুক্ত। এছাড়া বেলিজ, গায়ানা এবং ভেনেজুয়েলা ক্যারিবিয়ান ট্যুরিজম অর্গানাইজেশনের সদস্য। ক্যারিবীয় অঞ্চলের বেশ কিছু দ্বীপ মূলত সমুদ্রে ডুবে থাকা পাহাড়ের চূড়া। সেসব পাহাড় চূড়ার যে অংশ পানির উপরে আছে সেগুলোকে আমরা দ্বীপ হিসেবে দেখতে পাই। এসব বিচ্ছিন্ন দ্বীপ আন্দিজ পর্বতমালার অংশ। পৃথিবীর একাধিক টেকটনিক প্লেটের সন্ঘর্ষের ফলে আন্দিজ পর্বতমালা সৃষ্টির সাথে সাথে এই দ্বীপগুলো সৃষ্টি হয়েছিল।
দক্ষিণ আমেরিকা মহাদেশে থাকা আন্দিজ পার্বত্য অঞ্চল বহু বৈচিত্র্যে সমৃদ্ধ। পৃথিবীর অন্য কোথাও এত দীর্ঘ পাহাড়ের সারি দেখা যায় না। সে কারণে শুধুমাত্র এই পর্বতমালা জুড়ে রয়েছে তিনটি পৃথক জলবায়ু অঞ্চল। আন্দিজ পর্বতমালা সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি দেখুন। বিশ্বের কথা চ্যানেলে আপনি নতুন হলে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকুন। এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে বিশ্বের কথা সাবস্ক্রাইব করুন। আমাদের পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটিতে ক্লিক করুন।